আমাদের এখানে জানো তো রামনবমীর পুজো খুব বড় করে হয়, সেই জন্য দুর্গা, ভৈরব, বজরংবলীজি তাদের মূর্তি আনা হচ্ছে। আজকে শুক্রবারের সকাল। প্রত্যেক শুক্রবার আমি যেরকম মা সন্তোষীর পুজো করি, আমি কিন্তু আমার দর্শক বন্ধুদেরও মায়ের দর্শন করাই, তাই না বলো? তো তো আমাদের এখানে জানো তো ধুমধাম করে রামনবমীর পুজো হচ্ছে। এবছর দুটো গ্রুপ মিলে পুজো করছে আলাদা আলাদা করে, তো তারাই এখন বেরিয়েছে। এই দেখো কত হইচই করে আমি পুজো করতে করতে দৌড়ে এলাম তোমাদের একটু দেখাতে। এই দেখো, এই গ্রুপটা একটা গাড়ির মধ্যে রাম, লক্ষ্মণ, সীতা এদের মূর্তি সাজিয়ে নিয়ে প্রসেশন বার করেছে। আর আলাদা আরেকটা গ্রুপ আসবে দেখবে, তারা হচ্ছে কলস যাত্রা করবে। তো এভাবে ওরা মাইকে অ্যানাউন্স করেছে বলেই জানতে পারলাম। কি সুন্দর করে সবাই সেজেছে আর বাজনা নিয়ে হই হই করতে করতে দেখো মূর্তিগুলো সাজিয়ে নিয়ে কি সুন্দর এরা চলেছে।
আমি প্রথমে তোমাদের ভিডিওতে যে দুর্গা, ভৈরব আর বজরংবলীজিকে দেখালাম, এই যারা আসছে এখন এদেরই সেই ঠাকুর। বড় করে একটা মাঠের মধ্যে প্যান্ডেল করে এই পুজোটা হয়, ভান্ডারা টান্ডারা সব দেয়। তো এখন প্রত্যেকটা মহিলা একটা কলসির মধ্যে আমপল্লব নিয়ে গঙ্গায় যাচ্ছে জল আনতে, সেই করে নিয়ে এসে তারপরে কালকে থেকে এদের পুজো শুরু হবে। এই দেখো ওরা সবাই মিলে গঙ্গায় গেছিল, প্রায় ঘন্টা দু তিন বাদে এখন ওরা ব্যাক করছে, কারণ এত মানুষ এত মানুষ গেছে গঙ্গায় যে বলার না। তোমাদের আমি দেখাচ্ছি, দেখো ওরা সব আসছে, সবাই নাচ করতে করতে হইচই করতে করতে আসছে। এবার এতগুলো মানুষ ঘটিতে জল ভরবে, গঙ্গায় নামবে, তবে তো আসবে। আমি ভাবছি যে এখন ওরা ফিরছে না কেন, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, অবশেষে দেখছি এখন ফিরছে।
चलिए कोई बात नहीं, जोरदार जयकारा लगाए, बोले दुर्गा मैया की।
ওদের পেছন পেছনেই দেখো একটা মায়ের মূর্তি চলেছে, হয়তো কারোর বাড়িতে পুজো হবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওয়ে। যদি আমি পুজোতে যাই, যেখানে ওদের বড় মাঠে মূর্তিগুলো বসিয়ে অনুষ্ঠান হচ্ছে, যদি যেতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। শুভরাত্রি।